আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের এই এপিসোডটা দেখছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যারা আমাদের ভিডিওতে বিভিন্ন সময়ে সাহায্যমূলক কমেন্টস বা রেটগুলো দিয়ে থাকেন এবং শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিন। সারা বাংলাদেশে আজকে মুরগির দাম কমেছে। সকালবেলা বিভিন্ন জায়গায় কম রেটে কেনাবেচা হয়েছে, তবে বিকালবেলায় যদি রেট পরিবর্তন হয় আমরা লাইভে কিন্তু এসে আপনাদেরকে জানিয়ে দিই। সারা বাংলাদেশে আজকে মুরগি এবং বাচ্চা কত টাকায় কেনাবেচা হবে সেই রেটটা জানাবো। মুরগি ব্রয়লারটা কেনাবেচা হচ্ছে 135 থেকে 45 টাকার মধ্যে, সোনালিটা 255 থেকে 65-র মধ্যে, কালার বারটা 225 থেকে 55-র মধ্যে, ব্রাউন কক 20 থেকে 25-এর মধ্যে, সেই সাথে ব্রাউন লেয়ার বা রিজেক্ট লেয়ার 270-80 টাকায় কেনা বেচা হচ্ছে। আপনাদের অঞ্চলে কত টাকায় কেনা বেচা হচ্ছে, কোন জাতের মুরগি, সেই সব বিষয়গুলো সুন্দর করে উপস্থাপন করবেন, যাতে পরবর্তী সময়ে আপনাদের কমেন্টসগুলো নিয়ে আলাপ আলোচনা করা যায়। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সেই রেটে জানাচ্ছি। সোনালি নর্মাল 26 টাকায়, ক্রস 30 টাকায়, সোনালি ক্লাসিক 27, হাইব্রিড নর্মাল 32, হাইব্রিড সুপার 33, ফাউমি সাদা 35, ফাউমি মিশরীয় 36, কালারবার্ড টাইগার সেসু বনরাজ 45, 46, দেশি 45, গলাশিলা 45। এইসব জাত থেকে সর্বনিম্ন 200 নিতে হবে এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে। এই বিষয়টা মাথায় রেখে আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চাইলে কল করবেন। আমাদের কাছে ব্রয়লার থাকে না, যেদিন থাকে সেদিন কিন্তু আমরা বলি যে আমাদের কাছে ব্রয়লার আছে। ব্রয়লার 58 টাকায় ডিস্ট্রিবিউশন করা হবে, যে যেখান থেকে পারেন কিনে নেবেন। আমাদের কাছ থেকে ব্রয়লারের জন্য কল করবেন না, যখন হবে আমরাই বলবো যে আমাদের কাছে ব্রয়লার আছে। ব্রাউন কক 18-21 টাকায়, ব্রাউন লেয়ার রিজেক্ট যেহেতু পাওয়া যাচ্ছে না, এটা ক্রাইসিস অবস্থান আছে, এজন্য এটা কিন্তু এই মুহূর্তে রেটটা প্রকাশ করা যাচ্ছে না। যে যেখান থেকে বাচ্চা বা মুরগির রেট যদি আমাদের সাথে না মিলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন যে আপনার অঞ্চলে কত টাকায় মুরগি বা বাচ্চা কেনা বেচা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।